এই যে দেখেন আমাদের দেখাইতেছে, আগের দিন ওই লম্প জ্বালাইছে, সেই লম্পের আগুনে এই যে কাপড়টা পুড়ে গেছে, আগুন ধরে গেছিল গায়ে আর কি এক কথায়।
গায়ে আঁচ লেগেছে, আঁচ লেগে
এখন আর ওই যে লম্প জ্বালানো লাগবে না, ওই যে কারেন্টের লাইনের সব ব্যবস্থা আমরা করে দিতেছি, ডুম সিস্টেম ওই যে সব নিয়ে আসছি আমরা।
না না করে নাকবে না কেন। হ্যাঁ হ্যাঁ সব হ্যাঁ হ্যাঁ আল্লাহ না না আল্লাহ তোমরা আমার ছেলে, আল্লাহ তোমার তোমাকে ভালো রাখুক আল্লাহ।
তারপর গরমেও আপনার কষ্ট করা লাগবে না, ওই যে ফ্যানও নিয়ে আসছি। একটু বেশি রাখো, রেখে কাটো। হ্যাঁ, দোয়া করবেন, হ্যাঁ, যেন আমরা এই ভালো কাজ সব সময় করতে পারি।
হ্যাঁ হ্যাঁ আমি দোয়া করি শোনা। হ্যাঁ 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 আমি সব সময় দোয়া করি, নামাজ পড়ে দুপুরের সময় কত দোয়া করলাম।
দুই দিন আগে আমরা এখানে ওই যে একটা চাষিরে কল উপহার দিছিলাম, পরে আসার পরে শুনলাম যে ওনার ফ্যান নাই একটা, এই গরমে অনেক কষ্ট করে এবং বাসায় নাকি লম্প জ্বালায়, মানে কথাটা শুনে খুব খারাপ লাগলো। তো সেই বিষয়টা তুলে ধরার পরেই আমাদের সৌদি আরব প্রবাসী হাসান ভাইয়ের পক্ষ থেকে এই যে ফ্যান এবং ঘরে লাইটিংয়ের ব্যবস্থা যাবতীয় যা যা লাগে সব কিছু নিয়ে আমরা চলে আসছি। ওই যে চাষি কিন্তু বসে আছে ওখানে, আসেন সব কিছু বুঝাই দিয়ে আসি। আসসালামু আলাইকুম চাচি, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। ভালোই আছে শোনা, ভালো আছে।
এই যে দেখেন তো কি নিয়ে আসছি, ফ্যান চলে আসছে, ওই যে লাইটিং এর ব্যবস্থা যা যা দরকার সব কিছু নিয়ে চলে আসছি আমরা।
ফ্যান হ্যাঁ চলে আসছে। হ্যাঁ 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 আল্লাহ তো
হ্যাঁ, তাহলে এইটা এটা মানে এই সেটিং করার ব্যবস্থা করো খুব দ্রুত। হ্যাঁ, না না নেন, এটা একটু ভিতরে থুই আমরা।
হ্যাঁ সব শোনা।
আর ওই যে কারেন্ট তো ওই বাসাতে দিবে নাকি?
হ্যাঁ ওই এই বাসাতে রোদ ফাড়া আমার জামাই, রোদ ফাড়া জামাই আমার এই মাই পিছিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, ও তাহলে ইয়ে করো, দেখো তারটা মাপ দিয়ে দেখো ঠিক আছে কিনা।
তো এখনো বাড়ি নিও নাই, আন্ধ্র বাড়ি গিয়ে কাজ খারাপ।
তো এই যে এই এই ফ্যান এবং এই আপনার এই কারেন্টের লাইনের সম্পূর্ণ ব্যবস্থার খরচ দিছে আমাদের সৌদি আরব প্রবাসী হাসান ভাই, তার জন্য একটু দোয়া করবেন।
হ্যাঁ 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 আল্লাহ, আমি নামাজ পড়ে দোয়া করছি তার নাকি।
হ্যাঁ, আপনার এই কষ্টের কথা শুই না উনি ওই দিনই সাথে সাথে টাকা পাঠাইছে।
হ্যাঁ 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 আল্লাহ আল্লাহ তাক ভালো রাখুক, ভালো থাকুক সেও, তোমরা ভালো থাকো, আল্লাহ তোমাকে ভালো রাখুক। আমি সবসময় তোমার নাকি দোয়া করছি।
তো এই যে এই মানুষটা এখানে একা একা বসবাস করে অনেকদিন যাবৎ।
এই এই সাথে তালা মার,
আগের দিন শুনলাম যে উনি নাকি লম্প জ্বালায় রাতে, ওইটা শুনেই খুব খারাপ লাগছে এই বিষয়টা শোনার পরেই।
এই লম্পট সেখানে দিয়েছে, লম্পট সেখানে দিয়েছে, এই সাথে তালা মারে একটা, বুঝলে, একটা সেন দিয়ে তালা মারে শুয়ে থাকে।
হ্যাঁ, নাও নাও এটা ইয়ে করো, ওই তারটা মাপ দিয়ে দেখো। আমাদের কিন্তু কারেন্টের লাইন সেট করার জন্য যা যা দরকার আমরা সব কিন্তু নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ আল্লাহ তোমাদের, আল্লাহ তোমাকে ভালোবাসুক, আল্লাহ জান জান।
তুমি একটা মিস্ত্রি ডাক দিয়ে সুন্দর করে সব সেটিং করে নাও। হ্যাঁ, আমাদের সময়ের সংকট, এই জন্য আমরা চলে যাচ্ছি। চাচি, এই আজকে দিনের ভিতরে আপনারা এই সব সেটিং করে দিবেন। হ্যাঁ, সব সেটিং করে দেবেন, আজকে তে ফ্যানের বাতাস খাবেন।
হ্যাঁ আজকে তুই
হ্যাঁ, খুশি আপনি?
হ্যাঁ আমি খুশি, আমি খুশি, আমি খুশি না, আমি আমার কত ভালো কাজ আমার, আমার খুশি না।
হ্যাঁ, এই যে আপনার কলের ব্যবস্থা হইলো, এখন ফ্যান।
হুম কলের ব্যবস্থা হইলো, কালের ব্যবস্থা হইলো, ফ্যান।
হ্যাঁ।